ফিলিস্তিন ফিলিস্তিন আল কুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আল ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রাম দিবর টু দা সি প্যালেস্টাইন উইল ফ্রি না বাংলাদেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই গণজমায়েতে সময় উপস্থিতি আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরা অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মাজুসদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি

আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে সব ষড়যন্ত্র বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ফিলিস্তিন আল্লাহু আকবার এখন আজকের এই মহা জনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচী দুয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালেক মালিক হাফিজাহুল্লাহ